আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি শেয়ার করছি fuchka recipe. এটা যে কেউ বানাতে পারবে এই recipe ফলো করলে, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। আর চাইলে আপনারা ফুচকা চটপটি বিজনেসও করতে পারবেন। মাত্র এক হাজার টাকা দিয়ে নিজের ভাগ্য চেঞ্জ করতে পারবেন। আর যারা বাসায় বানাই খেতে চান মামাদের মতো, তারা তো অবশ্যই এই রেসিপিটা দেখবেন, মাস্ট ট্রাই করবেন, খুবই ভালো হবে আর এতটাই মজার হবে, একবার খেয়ে দেখবেন, আশা করি সবাই আপনার প্রশংসা করবে। মামাদের ফুচকা recipe থেকেও এটা হার মানাবে। তো আমি ফুচকাগুলা ভেজে নিচ্ছি। আমি যে রেডিমেড ফুচকা কিনতে পাওয়া যায় এগুলো কিনে নিয়েছি। আপনার চাইলে বাসায় বানাতে পারেন বা আমি আরও একটা recipe দিয়ে দিব। তো কিভাবে ভেজে নিচ্ছি, তোলটা কিন্তু বেশি দিতে হবে, আমি একটু তোলটা কমে দিয়েছি। তো তোল দিয়ে সবগুলো হচ্ছে ভেজে নিতে হবে, অল্প অল্প করে দিতে হবে, বেশি দিলে কিন্তু ফুলবে না, ছোট বড় হবে। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা স্টেপে স্টেপে দেখবেন। তো সবগুলো আমি ভেজে উঠিয়ে নেব, মচমচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ফাঁকে একটা কথা বলে যাই, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা এতটুকু ভালো লেগে যায় অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, আশা করি সবারই কাজে আসবে। তো আমি কিভাবে ভেজে নিচ্ছি দেখুন, প্রায় আমার অলমোস্ট সবগুলা ভাজা হয়ে গিয়েছে। আপনার যতটুকু লাগবে আপনি অতটুকু ভেজে নিতে পারেন, বাট আমি এখানে চার পাঁচ জনের জন্য হচ্ছে বানাবো, তো বেশি করে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। তো ছোটোগুলা যেগুলা কাজ করবেন, বড় ছোটোগুলো আলাদা করবেন। কিছু আছে আপনার ভাঙা ছোট, ওগুলো হচ্ছে সাইড করে আলাদা হচ্ছে আপনার ফুচকা পরিবেশন করার সময় লাগবে। তো আমি বড় একটা বাটিতে করে ভেজে রেখে নিয়েছি। তো এখন আমি আলু সেদ্ধ করে ছিলে নিয়েছি। আমি চেষ্টা করেছি ভিডিওটা খুব শর্ট করে দেখানোর জন্য, যাতে করে আপনার সময় নষ্ট না হয়। শসা কুচি, ডিম কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা কুচি, আর সাথে হচ্ছে আমি পেঁয়াজ কুচিও নিয়েছি। সবগুলো কুচি সাইডে রেখে দিয়েছি। এখন আমি শুকনা মরিচ ডলে গুঁড়া করে নিয়েছি। তো এখন আলুগুলো হাতের সাহায্যে ডলে ভর্তা করে নিচ্ছি। আপনার চাইলে অন্য কিছু মিক্সি দিয়ে হচ্ছে ডলে ভর্তা করতে পারবেন। তো আলুটা আমি ঠান্ডা করে নিয়েছি, তার কোনো কোনো প্রবলেম নেই। আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি ভর্তার ভিতরে, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, পাকা কাঁচা নিয়ে দিয়েছি যাতে করে হচ্ছে দেখতে সুন্দর দেখা যায়। তো ডিম কুচি একটু সামনে দিয়ে দিচ্ছি সামান্য, আর শুকনা মরিচ গুঁড়া দিয়েছি। এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপরে সবগুলো মিশিয়ে নেব। তো হাতের সাহায্যে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। আমি কিভাবে করছি দেখুন, এভাবেই করবেন। আশা করি আপনাদের খুবই টেস্ট হবে। আপনারা তো অনেকভাবে খেয়েছেন বা বিভিন্ন মামারা অনেক ভালো ভালো করে বানায়। তো সাথে চটপটি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে বাইরে থেকে কিনেও আনতে পারবেন, বাসায় বানাতে পারবেন, বা এই যে চটপটি ডালগুলো সেদ্ধ করে নিলে হবে। আর দিয়ে দিচ্ছি উপরে চটপটির মশলা, বা আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়াও দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো আলুর সাথে মিক্স করে নিচ্ছি, আর চাইলে স্কিপ করতে পারবেন। তো আমি ভেঙে হচ্ছে ডোগুলো পুরগুলো দিয়ে দিচ্ছি ভিতরে। তো দেখুন একদম মচমচে শক্ত হয়ে গিয়েছে। ভাজাটা কিন্তু অবশ্যই মচমচে করে ভাজতে হবে। একে একে পুরগুলো আমি ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, ভিতরে ঢুকিয়ে পরিবেশন করে নিব। তো আপনারা হচ্ছে নিজেরটা নিজে যদি পুড়িয়ে খান, এটা যে কতটা টেস্টি হয়, আর নিজের বাসায় বানাইলে স্বাস্থ্যসম্মত হয়, এটা তো বলার শেষ নাই। এটা এতটাই পুষ্টিকর, এতটাই টেস্টি হয়। তো আমি সাজিয়ে নিয়েছি। তো আমি টক বানিয়ে নিয়েছি। টকটা হচ্ছে আমার এতটাই মজার হয়, নিজের প্রশংসা নিজেই করলাম, বাট অ্যাকচুয়ালি সবাই প্রশংসা করে। তো টকটা বানানোর recipe আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব, নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আমি ডিম কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি সবগুলো একে একে দিয়ে পরিবেশন করে নিব। আশা করি এভাবে এটা বানিয়ে খেলে বাসায় সবাই প্রশংসা করবে, এতই যে মজার হয়, স্বাদ একদম মুখে লেগে থাকবে। আপনারা বাইরে যতই খান, বাসায় একবার বানিয়ে ট্রাই করবেন। তেঁতুলটা ভিজিয়ে হচ্ছে গুলিয়ে নিয়েছি, চিনি দিয়েছি, গুঁড়ামরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আবার একটু ডিমের কুসুমগুলো উপর থেকে দিয়ে ভালো করে টকটা একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে খেতে আরও বেশি মজার হয়। তো টকটা ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমার ফুচকাটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে। তো আমি টকটা একটু চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরোটা ফুচকা চুবিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগছে। আল্লাহ হাফেজ।